সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষিটির পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সাথে আলাপ করবো পারিবারিক বাগানে মিশ্র সবজি চাষ যেমন এখানে পাট শাক আমরা বিডিসিতে আপনাদেরকে দেখাচ্ছি শ্রীশিঙ্গা বেগুন শ্রীশিঙ্গা অত্যন্ত পুষ্টিকর একটি সবজি এবং বেগুন এবং খাক করলা চাষ করেছেন এবং পাশাপাশি একটি বেডে মরিচ চাষ করেছেন এবং পাশে দিয়ে দুটি বেডে আদা চাষ করেছেন অত্যন্ত লাভজনক এবং পারিবারিক পেস্টি চাহিদা পূরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাজার থেকে নিরাপদ সবজি না পাওয়ার কারণে আপনি পারিবারিক বাগানে যদি এক থেকে দেড় শতক জায়গা থাকে সেখানে যদি পরিকল্পিতভাবে সবজি আবাদ করেন তাহলে সারা বছর আপনি নিরাপদ এবং বিষমুক্ত সবজি খেতে পারবেন পাশাপাশি পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ এবং বাজার থেকে আমরা ক্রয় নির্ভরশীলতা কমিয়ে নিজেই উৎপাদিত সবজি নিরাপদভাবে খেতে পারবেন আর এই নিরাপদ সবজি খাওয়ার জন্য আপনাকে যদি যদি পাঁচটি ব্যাট করে সেখানে যদি পর্যায়ক্রমে বিভিন্ন রকমের শাক সবজি আবাদ করেন তাহলে আপনি পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন পাশাপাশি পারিবারিক পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি আত্মীয় স্বজনের মানুষ বিবে এবং এর ধারাবাহিকতা এখানে আমরা আপনাদের সাথে এই বিদেশে দেখানোর চেষ্টা করতেছি পারিবারিক পুষ্টির চাহিদা এবং সবজির চাহিদা পূরণে আপনি পরিকল্পিতভাবে সবজি বাগান করতে পারেন এবং এই সবজি বাগান থেকে আহরিত সবজি নিরাপদ এবং বিসমুক্ত হওয়ায় আপনি এটি নিরাপদে খেতে পারেন পাশাপাশি দারিদ্র্য বিমোচন এবং বেকারত্ব দূরীকরণ এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে পারিবারিক সবজি চাহিদা পূরণ এটি অত্যন্ত ফলপ্রসূ এবং লাভজনক এবং দৈনিক ভিটামিন চাহিদা পূরণে আপনি এটি কাঁচামরিচ নিয়মিত খেতে পারেন যেখানে বাজারে সবসময় এটি পাওয়া যায় না সেটি আপনি উৎপাদন করে সারা বছর খেতে পারেন পাশাপাশি নিরাপদ সবজি উৎপাদনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং জমির যে সব ব্যবহার করা দরকার সেটিও করা সম্ভব হয় তাই আমরা ভিডিও চিত্রে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও চিত্র আর এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা যদি উৎসাহিত হয়ে থাকেন তাহলে আমরা আমাদের এই ভিডিও করাটা সার্থক হবে এবং ফলপ্রসূ হবে তাই যদি পারিবারিক পুষ্টি চাহিদা পুরোনো এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেখেন আমরা আদা চাষ পদ্ধতি যদি আপনাদেরকে দেখাচ্ছি যদি আমাদের এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা উদ্যোগ হন এবং নিরাপদ সবজি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন এই নিরাপদ সবজি উৎপাদনে অত্যন্ত ফলপ্রসূ এবং লাভজনকটি আপনার আবাদ করে আপনিও পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ এবং নিরাপদ সবজি খেতে পারেন পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন অত্যন্ত লাভজনক তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস ভালো দেবেন ধন্যবাদ সবাইকে